আসসালামু আলাইকুম, বি_এম_বাইকওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে আপনাদের মাঝে 2024-এর মডেল একটি হিরো ইগনিটর গাড়ি আমরা নিয়ে আসলাম। গাড়িটি অরিজিনাল চলা হচ্ছে 12,800 কিলো, কন্ডিশন সুপার ফ্রেশ। আপনারা কিভাবে বুঝবেন যে গাড়িগুলো কম চলছে? যেমন ডিস্ক আছে, এখনো পাতলা হয় নাই, টায়ার কন্ডিশন এমনকি ইঞ্জিন কন্ডিশন, একটা নাটও খোলা হয় নাই। এই গাড়িগুলো হচ্ছে অরিজিনালি জীবিকার জন্য, যেমন আপনার পাঠাও উবারের জন্য পারফেক্ট। কেউ চাচ্ছে যে ঢাকা মেট্রো ল নাম্বার থাকবে, 127 সিসির গাড়ি, এটা কন্ডিশন সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে সরাসরি আমাদের পেজ আছে বি_এম_বাইকওয়ার্ল্ড কিংবা বি_এম_বাইকওয়ার্ল্ড 90 ইউটিউবে আপনারা দেখবেন প্রাইস দেওয়া থাকবে। কন্ডিশন একেবারেই ফ্রেশ। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বার আপনারা ফোন দিবেন। জি, আসসালামু আলাইকুম।